বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদের মধ্যে আদাব। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলতি কিছু ঘটনাবলী নিয়ে আপনাদের মাঝে আমি আসলাম। তার মধ্যে হলো ছাত্র আন্দোলনে যারা অনেকে কিন্তু আহত হয়েছেন, অনেকে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, অনেকের আমি আমার ফেসবুকে দেখতেছি, কালের কণ্ঠ বিভিন্ন পত্রিকায় দেখতেছি যে অনেকের অর্থ অভাবে চিকিৎসা হচ্ছে না। এটা আসলে সত্য না গুজব, এটা আসলে বাংলাদেশের মানুষ জানতে চায়। এটা যদি সত্যি হয়ে থাকে এটা একদম লজ্জাকর বিষয়, দুঃখজনক বিষয়। এক সরকার আন্দোলন করে পতন ঘটিয়ে নতুন সরকারকে বসিয়ে তারপরেও যদি তারা চিকিৎসার জন্য অর্থকরী সংকটে চিকিৎসা বন্ধ হয়, এটা আসলে দুঃখজনক। তাই আমাদের নতুন সরকারের যে কর্তৃপক্ষ যারা আছেন, তারা ছাত্রদের আহত ছাত্রদের দেখভাল করার দায়িত্বে আছেন, তারা ভাই অবশ্যই খোঁজখবর রাখবেন, কারো যাতে টাকার অভাবে চিকিৎসা থেমে না থাকে। এটা এই ছাত্ররা অনেকে কিন্তু শহীদ হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের আমরা খোঁজখবর দেখতে দেখতেছি, অনেকে নিচ্ছে, অনেকে অনুদান দিচ্ছেন। হ্যাঁ, এটা ভালো কাজ, এটা চালাইতে হবে, তাদেরকে অর্থ করি তাদের পরিবারের দেখভাল করতে হবে, তাদেরকে সাহায্য করতে হবে, তাদের বিপদে পাশে দাঁড়াতে হবে। আর যারা আহত হয়েছেন, যারা চিকিৎসা নিচ্ছেন হাসপাতালে, অনেকে হয়তো সংসারে অসলতা থাকতে পারে, অনেকের অভাব অনটন থাকতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। আপনারা একটু খোঁজখবর নেবেন, তাদের একটু চিকিৎসার ব্যবস্থা করে দেবেন, তারা যেন ভালো চিকিৎসা পায়। তাদের পরিবারে যদি কারো চাকরি বাকরির ব্যবস্থা করতে হবে, যারা পঙ্গু যদি হয়ে যায় তাদের আসলে অবশ্যই চাকরি বাকরির ব্যবস্থা করে দিতে হবে। তা না হলে মানুষ আন্দোলন যারা করে দেশকে একটা নতুন সরকারের বসিয়েছে তাদের অবশ্যই খোঁজখবর নেওয়া উচিত। যারা হাসপাতালে দীর্ঘদিন থেকে চিকিৎসাধীন আছে তাদেরকে অর্থকরী সহায়তা, এবং দেশে যে এখন যে দলগুলো আছে তারা কিন্তু অবশ্যই এই অসুস্থ আহত বা যে চিকিৎসাধীন ভাইদের অবশ্যই আপনারা খোঁজখবর নেবেন, তারা যেন আপনাদের কাছ থেকে সহযোগিতা পায়। কেননা আপনাদের স্বার্থে বা নিজেদের স্বার্থে ছাত্ররা কিন্তু নিজেদের স্বার্থে এই আন্দোলন করেনি, দেশের স্বার্থে আন্দোলন করেছে। তাই আপনারা যার যেটুক অর্থবিত্ত ভাই যারা আছেন তারা অবশ্যই তাদের পাশে দাঁড়াবেন, তাদের একটু চিকিৎসার খোঁজখবর নেবেন, তাদের বিপদের বিপদের পাশে দাঁড়াবেন, তাদেরকে চাকরির বাকরির ব্যবস্থা করে দেবেন সুস্থ করে, এবং এমন জানে না হয় কারো চিকিৎসা টাকার জন্য যেন থেমে থাকে না। আমরা বিভিন্ন পত্রপত্রিকায় ফেসবুকে দেখতেছি, তার মধ্যে একজন ইমন ভাই, এনার ছবি সহ আমি স্ক্রিনে দিয়ে দেবো। এনার টাকার অভাবে চিকিৎসা বন্ধ হয়েছে আইসিইউতে, এটা দুঃখজনক। আমরা চাইবো তার দ্রুত চিকিৎসার ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমাদের যে নতুন সরকার বসিয়েছে, নতুন সরকার যে উপদেষ্টা করা আছে, তারা এই ভিডিওটা যদি তাদের কোনো কর্তৃপক্ষের কাছে যায় অবশ্যই এগুলো দেখভাল করবেন। যারা হাসপাতালে আছে, যাদের চিকিৎসা টাকা অভাবে হতেছে না, তাদের অবশ্যই খোঁজখবর আপনারা নেবেন। আর অনেকে ভাববেন যে এই খবর, এই ভিডিও কেমনে পৌঁছাবে ভাই, ভিডিওটা লাইক করেন, শেয়ার করেন, তাহলে কিন্তু অনেক মানুষের কাছে পৌঁছাবে, অনেক বিত্তবান এগিয়ে আসতে পারে। এই জন্য আপনারা সবাই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। এবং অসুস্থ ছাত্র ছাত্রী যে কোনো ভাই বোন আমাদের হাসপাতালে আসে না কেন, তাদের চিকিৎসার ব্যবস্থা করে দেবেন। মাননীয় সরকারের প্রতি আমার আকুল আবেদন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।